বাংলাদেশের প্রোফাইল হ্যাক করে এক তৃণমূল নেতার অশ্লীল ছবি পোস্ট করার অভিযোগে গ্রেপ্তার এক যুবক। আজ ধৃতকে তোলা হয় বসিরহাট আদালতে।
বাংলাদেশের প্রোফাইল হ্যাক করে তৃণমূল নেতার অশ্লীল ছবি পোস্ট করার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম উমেশ খান, কলকাতা তপসিয়ার বাসিন্দা সে। জানা গিয়েছে, বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ও উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষের ছবি এডিট করে তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হয়। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল বাদুড়িয়ায়। জানা গিয়েছে, তৃণমূল নেতার এই ছবি অশ্লীলভাবে এডিট করে অভিযুক্ত। এরপর বাংলাদেশের রাজশাহীর এক বাসিন্দার বন্ধ একটি অ্যাকাউন্ট হ্যাক করে সেখান থেকে এই ছবি আপলোড করা হয়। জানা গিয়েছে, এই প্রোফাইল দু হাজার কুড়ি সাল থেকে বন্ধ ছিল। সম্প্রতি ফেসবুকে প্রোফাইল তৈরি করে অশ্লীল ছবি তৈরি করে সোশ্যাল মিডিয়ায় দেওয়ার অভিযোগ দায়ের হয় বাদুড়িয়া থানায়। এরপর বসিরহাট সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নেমে পুলিশ জানতে পারে এই প্রোফাইলটা বাংলাদেশের রাজশাহীর কোনো এক যুবকের। ঘটনার তদন্তে নেমে সাইবার ক্রাইম বিভাগ জানতে পারে বাংলাদেশের বাসিন্দা এক যুবকের বন্ধ করে দেওয়া একটি অ্যাকাউন্ট হ্যাক করে কলকাতার তপসিয়ার বাসিন্দা যুবক এই কাণ্ড ঘটিয়েছে। এরপর অভিযান চালিয়ে তপসিয়া থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। জেরায় সে স্বীকার করেছে বাংলাদেশের ফেক প্রোফাইলে এই অশ্লীল ছবি এডিট করে ভাইরাল করেছে। ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন করে রবিবার তোলা হয় বসিরহাট আদালতে। Bureau report, news no man's land, Basirhat. বাংলাদেশের প্রোফাইল হ্যাক করে তৃণমূল নেতার অশ্লীল ছবি পোস্ট করার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম উমেশ খান, কলকাতা তপসিয়ার বাসিন্দা সে। জানা গিয়েছে, বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ও উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষের ছবি এডিট করে তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হয়। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল বাদুড়িয়ায়। জানা গিয়েছে, তৃণমূল নেতার এই ছবি অশ্লীলভাবে এডিট করে অভিযুক্ত। এরপর বাংলাদেশের রাজশাহীর এক বাসিন্দার বন্ধ একটি অ্যাকাউন্ট হ্যাক করে সেখান থেকে এই ছবি আপলোড করা হয়। জানা গিয়েছে, এই প্রোফাইল দু হাজার কুড়ি সাল থেকে বন্ধ ছিল। সম্প্রতি ফেসবুকে প্রোফাইল তৈরি করে অশ্লীল ছবি তৈরি করে সোশ্যাল মিডিয়ায় দেওয়ার অভিযোগ দায়ের হয় বাদুড়িয়া থানায়। এরপর বসিরহাট সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নেমে পুলিশ জানতে পারে এই প্রোফাইলটা বাংলাদেশের রাজশাহীর কোনো এক যুবকের। ঘটনার তদন্তে নেমে সাইবার ক্রাইম বিভাগ জানতে পারে বাংলাদেশের বাসিন্দা এক যুবকের বন্ধ করে দেওয়া একটি অ্যাকাউন্ট হ্যাক করে কলকাতার তপসিয়ার বাসিন্দা যুবক এই কাণ্ড ঘটিয়েছে। এরপর অভিযান চালিয়ে তপসিয়া থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। জেরায় সে স্বীকার করেছে বাংলাদেশের ফেক প্রোফাইলে এই অশ্লীল ছবি এডিট করে ভাইরাল করেছে। ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন করে রবিবার তোলা হয় বসিরহাট আদালতে।
Bureau report, news no man's land, Basirhat.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে, আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।